আসসালামু আলাইকুম, SI Easy Education-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব সহজে এই এমসিকিউ প্রশ্নটার সমাধান করব। তো দেখুন তো প্রশ্নটা কি দেওয়া আছে, বলছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এর আণবিক ভর কত। তো দেখো যখন আমরা কি করবো, কোনো একটা যৌগের আণবিক ভর বের করতে যাব, তাহলে অবশ্যই আমাদের কি থাকতে হবে, প্রত্যেকটা মৌলের আপেক্ষিক ভর মুখস্থ থাকতে হবে। তো দেখো আমরা কিভাবে এটা খুব সহজে নির্ণয় করব। তো দেখো আমাদের কি দেওয়া আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড, কি দেওয়া আছে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো ম্যাগনেসিয়াম ক্লোরাইড আমরা কি করবো, আণবিক ভর বের করব। দেখো প্রথমে কি আছে আমাদের ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামের আপেক্ষিক ভর কত আছে 24, 24। দেখো ম্যাগনেসিয়ামের কি আমরা আপেক্ষিক ভর বসাইছি, মানে আরেকটা মৌলের যখন কি আপেক্ষিক ভর বসাবো তখন অবশ্যই একটা প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে। তো ক্লোরিনের আপেক্ষিক ভর হচ্ছে কত 35.5। তো এখন ধরো যে একটা কাজ আছে, দেখো এই যে ক্লোরিনের সাথে কি আছে 2 আছে, এটা বলে পরমাণু সংখ্যা। তো প্রত্যেকটা মৌলের আপেক্ষিক ভরের সাথে পরমাণু সংখ্যা গুণ হয়। তো আমরা কি দেবো, ইন্টু 2 লিখবো, ইকুয়াল 24 প্লাস, তো এই মানটা আর এই মানটা আমরা কি করবো, গুণ করবো। তো 5 আর 2 গুণ করবো কোথায় 10, 10 এ কি লিখবো আমরা 0, তার মধ্যে কে কি থাকবে 1, 5 আর 2 গুণ কোথায় 10, তাহলে আমাদের ক্যারি কি ছিল 1, তাহলে কত 11, 11, 11 আমরা কি লিখবো 1 লিখবো, ক্যারি কত 1। দেখবো কি 3 আর 2 গুণ করলে কত হয় 6, 6 আর এই ক্যারি ছিল কত 1, তাহলে কত হয় 7, তাহলে আমরা কি লিখবো কোথায় 7। এখন দেখো একটা সঙ্গে সামনে কি আছে পয়েন্ট আছে, তাহলে আমরা কি অ্যান্সারে কি করবো, একটা সঙ্গে সামনে পয়েন্ট দেবো, যে পয়েন্টটা আমাদের কোন জায়গায় হবে, এই জায়গায় হবে। তো পয়েন্ট উপর 0 কোনো কি মূল্য নয়, তাহলে এই যে কত গেল 71। তো 71 আর 24 যোগ করলে কত হয় দেখো 4 আর 1 যোগ করলে তো 5, 7 আর 2 যোগ করলে তো 9, 95। তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত 95। কোন অপশনে আছে আমাদের ক নাম্বার অপশনে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে ক নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।